যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধনের তাগিদ দিয়েছে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প। এই সঙ্গে কেউ যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ালে তার নাগরিকত্ব বাতিল অথবা এক বছরের জেল দেওয়ার প্রস্তাব করেছেন। এই ইস্যুটি সংবিধানে সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হবে। এই বিষয়ে তিনি টুইট করেছেন। তাতে বলেছেন যে বা যারা যুক্তরাষ্ট্রের পতাকা পোড়াবে তাদেরকে করুণ পরিণতির মুখে পড়া উচিত। এক্ষেত্রে তিনি তাদের নাগরিকত্ব বাতিল এবং জেল ইস্যুটি সামনে আনেন। তিনি মনে করেন এটা হবে যুক্ত উপযুক্ত শাস্তি। উনত্রিশে নভেম্বর খুব ভোরে এ নিয়ে তিনি টুইট করেন। দেশের প্রেসিডেন্ট নির্বাচনের জালিয়াতি যে দাবি তিনি করেছেন তা নিয়ে এরই মধ্যে সিএনএন রিপোর্টার প্রকাশ হয়েছে। এর জন্য তিনি সিএনএনের ওপর টুইটে ক্ষোভ ঝাড়েন। উল্লেখ্য, উইসকনসিনে নির্বাচনে ভোট নতুন করে গণনার আবেদন করেছে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইন। তার আবেদন আমলে নিয়ে সেখানকার নির্বাচন কমিশন এরই মধ্যে ভোট গণনার প্রক্রিয়া শুরু করেছে। এতে সমর্থন দিয়েছেন ডেমোক্রেট প্রার্থী পরাজিত হিলারি ক্লিন্টন নির্বাচন টিম। এছাড়া রিপোর্ট প্রকাশিত হয়েছে যে ট্রাম্পের চেয়ে হিলারি প্রায় বিশ লাখ পপুলার ভোট বেশি পেয়েছেন। এর প্রেক্ষিতে ট্রাম্প টুইট করেন। তিনি তাতে দাবি করেন নির্বাচনে লাখ লাখ অবৈধ ভোট পড়েছে। এ নিয়ে বিশ্ব বিভিন্ন মিডিয়া যথেষ্ট গুরুত্ব দিয়ে রিপোর্ট প্রকাশ করে। কিন্তু যেভাবে বিক্ষোভকারী যুক্তরাষ্ট্রের পতাকা পোড়াচ্ছে তাদের দিকে মঙ্গলবার মনোযোগ দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এ নিয়ে ওই দিন স্থানীয় সময় সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে একটি টুইট করেন। তাতে লিখেছেন, কাউকে আমেরিকার পতাকা পোড়াতে দেওয়া উচিত হবে না। যদি কেউ পতাকা পোড়ায় তাহলে তাদেরকে অবশ্যই করুণ পরিণতি ভোগ করতে হবে। সম্ভাব্য সেক্ষেত্রে তাদেরকে নাগরিকত্ব বাতিল করা হবে, না হয় এক বছর জেল হবে। এখানে উল্লেখ্য, উনিশশো উননব্বই সালে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট একটি রুল দেন। তাতে বলা হয়, প্রথম সংশোধন সংশোধনী দিয়ে পতাকা পোড়ানোকে অনুমোদন দেওয়া হয়েছে। এটা মুক্ত মত প্রকাশের অধিকারকে রক্ষা করে। তবে দুই হাজার পাঁচ সালে ডোনাল্ড ট্রাম্প এবার নির্বাচনে বিরোধী হিলারি ক্লিন্টনের একটি বিল সম্মতি দিয়েছেন। আর তাতে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ানো একটি শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে এক বছরের জেল ও এক লাখ ডলার জরিমানা করা উচিত। মঙ্গলবার সকালে এই নিয়ে নতুন করে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি ওই দিন সকাল সাতটায় সিএনএন আক্রমণ করে টুইট টুইট করেন। সিএনএন ওয়াশিংটন প্রতিনিধি জেফ জেলেনির একটি রিপোর্টে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। ওই রিপোর্টে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দুর্বল বিজয় অর্জন করেছেন, এমনটাই প্রতিবার হয়।
তিনি প্রেসিডেন্ট নির্বাচনে পপুলার ভোটে বিজয়ী হয়েছেন বলে সে দাবি করেছেন, তার পক্ষে কোনো প্রমাণ নেই। হিলারি ক্লিন্টন এখন তার চেয়ে বিশ লাখ বেশি পপুলার ভোটে এগিয়ে আছেন, কিন্তু ট্রাম্প দাবি করেছেন নির্বাচনে ব্যাপক কারচুপির শিকার হয়েছেন তিনি। ট্রাম্প এক টুইটে লিখেছেন, ইলেকট্রাল কলেজ ভোট আমি ভূমিধস বিজয় অর্জন করেছি, তা সত্ত্বেও যে লাখ লাখ অবৈধ ভোট পড়েছে তা বাদ দিলে আমি পপুলার ভোটেও জয়ী। তবে তিনি নির্বাচনে জালিয়াতির শিকার ও তিনি নির্বাচনে তিনি বিজয়ী হয়েছেন এমন দাবি অপ্রত্যাশিত। তবে নির্বাচনে জালিয়াতির কোনো প্রমাণ নেই হিলারির কাছে, তিনি এমনটা বলেছেন। তবে তিনি উইকনেসের ভোট গণনায় সমর্থন দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।